Shantiniketan এ Poushmela র আজ চতুর্থ দিন, একেবারে পর্যটকদের ভিড় এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। সরাসরি নজর রাখবো সেদিকে, সেই ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে Shantiniketan এ Poushmela র ছবি। Poushmela র আজ চতুর্থ দিন, দেদার বিক্রি ভাট্টা চলছে। এই মুহূর্তে সরাসরি চলে যাব মেলার মাঠে, সুজিত মণ্ডল রয়েছে আমাদের সঙ্গে। সুজিত, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে সেখান থেকে?
হ্যাঁ দেখো স্নেহা, আজকে হ্যাঁ স্নেহা দেখো আজকে Shantiniketan এর Poushmela চতুর্থ দিনে পড়লো। এক কথায় বলা যায় মেলার আর মাত্র একদিন বাকি, কারণ পাঁচ দিনের ডেডলাইন ছিল প্রশাসনের তরফ থেকে। বিশ্বভারতী একটি নির্দেশিকা দিয়েছিল রাজ্য প্রশাসনকে, পাঁচ দিন মেলা করতে হবে, তারপরে মেলা বন্ধ করতে হবে, অর্থাৎ ভাঙা মেলা থাকবে না। যার ফলে আর একটি মাত্র দিন রয়েছে, আজকে চতুর্থ দিন। তাই প্রচুর মানুষজন কেনাকাটা করতে এবং সেই সঙ্গে মেলা দেখতে এসেছেন। প্রচুর পর্যটকের ঢল নেমেছে বিভিন্ন জায়গাতে। আমরা আমার ক্যামেরাম্যানকে দেখানোর চেষ্টা করব, যেখানে আমরা দাঁড়িয়ে আছি একটি পটচিত্রের দোকান রয়েছে, বিভিন্ন রকম পসরা সাজিয়ে বিভিন্ন ব্যবসায়ীরা আসতে শুরু এসেছেন। এবং এই মেলাতে এবারে একটা অনিশ্চয়তা ছিল যে Poushmela Shantiniketan এর পুরোপল্লী মাঠে হবে কিনা, কারণ তিন বছর Poushmela বন্ধ থাকার পর এবারে আবার হয়েছে Poushmela, যার ফলে মানুষজনের মধ্যে একটা উৎকণ্ঠা ছিল, একটা আবেগ রয়েছে স্থানীয় মানুষজন, সেই সঙ্গে Shantiniketan এবং বিশ্বভারতী এবং সেই সঙ্গে যে রাজ্য প্রশাসনের একটা উৎকণ্ঠা ছিল যে মেলা ঠিকঠাক হবে কিনা। যদিও মেলা পরিচালনার ক্ষেত্রে কোনো এখনো পর্যন্ত সমস্যা তৈরি হয়নি। প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে দূর দূরান্ত থেকে আসা পর্যটকদের কোনো সমস্যা না হয়, যার ফলে নিরাপত্তা ব্যবস্থা অনেকটাই সেখানে দেখা হয়েছে, বিশেষ করে রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন থেকে। অন্যদিকে বলা যায় মেলা ঠিকঠাক চলছে, মাত্র আর একদিন বাকি। তাই আজকে চুটিয়ে আনন্দ করার জন্য প্রচুর পর্যটক এসেছেন, যারা আজকে মেলায় কেনাকাটা বাকি রাখছেন না। প্রচুর মানুষজন বিভিন্ন রকম জিনিসপত্র কেনাকাটা শুরু করেছেন। এক কথায় বলা যায় Poushmela জমজমাট Shantiniketan এর আজকে চতুর্থ দিনে। স্নেহা।
একেবারেই সুজিত, ধন্যবাদ জানাবো তোমাকে। আমরা নজর রেখেছিলাম সরাসরি মাঠের দিকে। এই মুহূর্তে যে ছবি উঠে আসছে, দেদার বিক্রি ভাট্টা চলছে আজ Shantiniketan এর Poushmela র চতুর্থ দিন।